আপনার নাম চট্টগ্রাম আপনার কি কি সমস্যা হয় আপনি একটু নিজে বলেন জানিনা আপনি জানেন না আপনার কি সমস্যা হয় সুমাইয়া আক্তার আপনার কি হয় আপনার কি কি সমস্যা হয় একটু বলতে পারবেন সমস্যা তো আজকে প্রায় দেড় ধরেই চলতেছে এটা তো বেশি মারামারি করে সবার সাথে সবার সাথে তারপরে আবার গালি করে মাঝে মধ্যে মাঝে মধ্যে সব এক সবগুলো অবশ্যই যায়

একদিন তো রাতে দশটা থেকে তিনটা শুধু মুখ থেকে ফেনায় বাইরেছে আসলে আমাদের এখানে সিরিয়াল দিলে কিছু কিছু রুগী সুস্থ হয়ে যায় আল্লাহর ইচ্ছা আর কি তবে কথা চেঞ্জ হয়ে গেছে বলা বয়স তা বলার কথাবার্তা সবাই গাড়ি তুই দেয় করে ব্যবহার করে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখেন আপনি কি করেন ব্যবসা করেন কিসের ফাস্টফুড ফাস্টফুড

দেখে তো দুজনের উপরে কাজ করছে আপনার যে চেহারা ওইখানে এটা পরিবর্তন হয়েছে কালো হয়ে গেছে কালো হয়ে গেছে অর্থাৎ কালো ছায়ার মতো হয়ে গেছে নাকি কালো পুরুষ নাকি মহিলা হয়েছে পুরুষ কয়টা পুরুষ ওইখানে

ওরা মজা পায় মজা পায় তোমরা কোন ধর্মের অনুসারী তোমরা কোন ধর্মের অনুসারী একজন হিন্দু একজন মুসলিম একজন হিন্দু একজন মুসলিম কোন কোনজন মুসলিম তুমি হাত তোলো পুরুষ মুসলিম নাকি মহিলা মহিলা মহিলাটা মুসলিম এই তুমি একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের ক্ষতি করছো কেন ও চুলে না কেন বাদ দিছি কোন জায়গায় পা দিছি

শারীরিক কি ক্ষতি করছো আর কিছু করিনি আর কিছু করানি তারা কি দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে এ পুরুষ তুমি আজকে সাত বছর থেকে কি কি ক্ষতি করছো বলো কি বলে বান মাছু তো সার পাগল বানাবে বুঝছিস তোমার এগুলো করে লাভটা হইছে কি একটু বলো তো আমাকে কোনো কি লাভ হইছে তোমার

পড়ছে মাথায় তাদের দুজনের আলাদা মাথা আলাদা হয়ে আছে আলহামদুলিল্লাহ হুজুর সামনে দেখবেন উনি ওনার দাড়িগুলো সাদা দেখতে অনেক মাথায় আছে হুজুর যেখানে আসে রেমর্তে আল্লাহতাল দুজনে সাহায্য হন হুজুর হন না কিন্তু সাদা感じで সাদা baggy পরা কোন বুজুরা আসছে অনেক গুলে একজন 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 আর বাকি সবাই আসেন হুজুরের পিছনে দেখুন অনেক গুলে দেখতে পাবেন আসছে হুজুর আকৃতির একটু বলেন তো লম্বা হ্যাঁ একটু স্বাস্থ্যবড়ে হ্যাঁ পাগলি আছে হুম হাতে একটা লাঠি হুম পাগুলা পাগলা একদম সাদা কিনা হ্যাঁ

তারা সবাইকে নিয়ে আসেন একটা খাঁচায় বন্দী করেন একটা খাঁচায় বন্দি করছে আচ্ছা হুজুর রুগীর জন্য কয়টা কুফরি করা হয়েছে তিনটা তিনটা কুফরি করা হয়েছে বান বান কয়টা আছে বান বান চারটা বান চারটা

এ আছে হুম আর দুইটা কোথায় আছে কোন যেটা ইয়াতো গাছের নিচে গাছটা কোথায় কোন গাছ বট গাছ বট গাছটাকে আপনি চেনেন হুম কোথায় সেটা আপনার নাম ধরে নাকি নানোবাড়ে একটা হিন্দু বাড়ি সোখানে বট গাছের কোন জায়গায় বট গাছের সাথে বট গাছের গোড়ায় নাকি উপর ডালের মধ্যে উপরে গোড়ায় গোড়ায় ওখানে কয়টা দেখা যাচ্ছে একটা না দুইটা দুইটা তুলে নিয়ে আসতে বলেন

হাতুতে হাতুতে একটা না দুইটা একটা আর একটা হাতের কোণিতে ওকে বিশেষ করে আগে মাথা থেকে এটা বের করেন বের করতে হুম বাকি তিনটা যে যে জায়গায় আছে বের করে নিয়ে আসুন নিয়ে আসছে হুম ওরে এই যে এগুলো কুফি বানগুলো এগুলো কোন মানুষে করছে নাকি জিনরাই করছে মানুষে

হুজুর রুগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন রুগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করছে আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান নীল ফামারি হুজুরে দেখেন তো সবাই চলে যাচ্ছে নীল ফামারি আমি যে গ্রামের নাম বলবো ওই গ্রামে গেলে রুগীকে ফাইলে বলবো যে আমরা পাইছি নীল ফামারি গেছে হুম গ্রামের নাম হচ্ছে যে কাল কেউ দল ঢাকা হুম

উনি লিভারের কিছু প্রবলেম আছে পার্শ্ববর্তী রোগীর সমস্যা সেটা ফেটাবেতা অনেক ওষুধ খাইতে আছে কোনো কাজ হচ্ছে না হুজুর আমরা টেস্ট করে দেখলাম ফেটার মধ্যে খুবই খারাপ ভাবে কুפרי এবং বান মারছে ফ্যাটার মধ্যে খুবই খারাপ ভাবে কুפרי এবং বান মারছে আপনারা দেখুন তো ফেটার মধ্যে টোটাল কয়টা কুפרי আছে চাতটা চারটা কুফরি আছে বান দুইটা দুইটা জিন আছে না

আর রত মাতা নামতে মোসাম্মদ রত্না পাইছেন আচ্ছা হুজুর ওদের সমস্যা হচ্ছে যে ওনার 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 সেল সঙ্গে মানে ওনার মানে হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া বিবাদ তার হচ্ছে খুব রাগ এবং চিংকার চিংকার করে কাম নাও করে হুজুর আরো অনেক কারণে তাদের ভিতর সমস্যা লেগেই আছে কুতুবউদ্দিন ওনাদের এগুলাতে আমরা টেস্ট করে ওনাদের সাথে জিন

পা জ্বালিয়ে দিছে আচ্ছা আপনার যে কুফ্রিবান সবগুলো এক জায়গায় করছে কুফরিবান চীনের লাশগুলো এক জায়গায় করছে

মাথা বেতা করে কথাই কথাই রাগ উঠে যায় ওনা মা ওনা অনেক দুধ চিন্তা আসে আল্লাহ এবং নবজীকে নিয়ে বাজে বাজে চিন্তা সুতরাং আমরা টেস্ট করে ওনার সাথে নাস্তিক জিন এবং বানর সমস্যা পেয়েছি নাস্তিক জিন এবং বানর সমস্যা পেয়েছি দেখেন তো হুজুর ওনার সাথে टोटल কয়টা জিন আছে ও সাথে মা কালী আছে মা কালী মা কালী কয়টা কয়টা আছে একটা মাইকা মা কালী যে বেরিয়ে চলেন সুন্দর করে হুজুর মা কালী নামে সাইজ করুন

নंतर মাথাটা পড়ছে ওজুর ওর জন্য কয়টা বান মারছে দেখেন তো দুইটা বান দুইটা কুফে কয়টা আছে একটা কুফি একটা বান দুইটা কুফে একটা তুলে নিয়ে আসেন মি আসছে হ্যাঁ আসছে কি বলে লাস্ট এক জায়গা করেন পুকুরিমান সবগুলো এক জায়গা কর ফা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করেন করছে জ্বালিয়ে দেন জ্বালিয়ে দিছে